লাভ দিয়ে লাইন তো।
এ দর্শক মণ্ডলী, আমরা তো সবাই এখন রাস্তা খোঁজার জন্য বাইর হচ্ছি। যদিও আমি একটু সন্ধান অলরেডি পেয়ে গেছি। সবাই আস্তে আস্তে নামবেন, আসবেন আমার দিকে। আমি রাস্তা
আমার দিকে এদিকে
খেয়াল করে দেখবেন। আমি কিন্তু আমি রাস্তা জি স্যার খুব ডেঞ্জার জোনে আছেন। আস্তে আস্তে সবাই নামবেন, স্যার আসবেন আসবেন, ঠিক আছে। তো সবাই আস্তে আস্তে আসেন। আমরা রাস্তাঘাটগুলো খুঁজে পাচ্ছি, হয়তোবা একটু একটু আমাদের কাছে মনে হচ্ছে যে এদিক দিয়ে বাড়াই এদিক দিয়ে বাইর হলে হয়তোবা আমরা হয়তোবা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো। তো আমাদের সাথেই থাকুন। আমাদের মেহেদি স্যার আমাদের সামনের দিক নির্দেশনাগুলো আমাদেরকে দিবেন, কিভাবে কোন দিক দিয়ে যাওয়া যায়। যদি বিপদে পড়েন তাহলে স্যারে যাইব, পেটে গেলে স্যারে আগে যাইব, এনাকোন্ডার পেটে যদি যাইতে চায়। এখানে কিন্তু আমরা টোটাল আসছিলাম বায়ান্ন জন লোক টিম সিলেট পরিবার থেকে, কিন্তু এখান থেকে মাত্র আছে আমরা সতেরো জন ব্যক্তি। আর বাকি যে ব্যক্তিগুলো ছিল পঁয়ত্রিশ জন ব্যক্তি কিন্তু অলরেডি অনেক সাপ বিচ্ছু কচ্ছপ খায় ফেলছে। তো যাক, আমরা আর এই ব্যক্তিগুলোকে হারাতে চাইতেছি না। যদিও আমাদের নতুন সিক্স স্টার, নতুন সিক্স স্টার, নতুন সেভেন স্টার, আমাদের যে লিডারগুলো আছেন তাদেরকে যে হারাই ফেলি, তাহলে পরবর্তী অ্যানাকোন্ডার অ্যানাকোন্ডার পেটে নেওয়ার জন্য আমাদের কোন ব্যক্তি।
হ্যাঁ, অবশেষে বাড়ির সন্ধান পেয়েছি। ও স্যার, এদিকে ধরেন একটু।
এই যে ম্যাডামে কিন্তু নতুন তাজা ফাইভ স্টার, ওনার উনি কচ্ছপের পেটের থেকে বাইর হওয়ার জন্য
ও স্যার, স্যারের দিকে ধরেন, স্যারের দিকে ধরেন, স্যারের দিকে ধরেন। অলরেডি স্যারকে ব্যাঙে ধরে ফেলছিল, ওই জায়গা থেকে কোনো রকম স্যারে
ব্যাংকের মুখের ভিতরে গেলে পড়ছে।
বাঁচাই লইছে।
আপনি এদিকে আসেন
ব্যাঙে
জি জি জি
ভাই, সামনে সামনে হয়তো বা আমরা রাস্তা খুঁজে পেয়েছি।
আমার ধরছিল আর হেড
খেয়াল করে দেখবেন, আমরা কিন্তু আমরা কিন্তু এখনো পর্যন্ত হতাশ হইনি। আমরা কিন্তু এখনো পর্যন্ত সেলিম স্যারের দিক নির্দেশনা নিয়ে আগানোর চেষ্টা করতেছি। স্যারে কিন্তু অলরেডি মানে বুলবুলের মতো দৌড় শুরু করছেন। স্যারে কিন্তু স্যারে কিন্তু এখনো মানে যে কি বলে,
বলেন।
জি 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 আপনারা খেয়াল করে দেখবেন এই মানুষগুলোকে নিয়ে আমরা কিন্তু এখনো পর্যন্ত অনেক বেশি হাই হতাশের মধ্যে আছি। একটু একটু সন্ধান পাওয়া যাচ্ছে, এদিক দিয়ে যদি আমরা যাই তাহলে অবশ্যই অবশ্যই আমাদের পরবর্তী গন্তব্যস্থলে পৌঁছতে পারবো। খেয়াল করে দেখবেন এই যে দর্শক মন্ডলী, ওই দেখেন হয়তোবা হয়তোবা ওইখানে আমাদের মতো কিছু ব্যক্তি আছে, দাঁড়ান দাঁড়ান, হয়তোবা কোনো আমাদের মতো কিছু ব্যক্তি আছেন যারা হারায় যাওয়ার কারণে আগুনের একটা চিহ্ন আমাদেরকে দিয়েছেন, যেখান থেকে এগুলো দেখে আমাদের আশেপাশে যে মানুষগুলো আছে তারা হয়তো আসবে।
মানুষ পড়তাছে, আগুন লাগছে, আগুন আগুন আগুন, রসমালাই রসমালাই রসমালাই,
তো আমরা এগুলোর কাছে যাওয়ার চেষ্টা করবো, এদিক দিয়ে যাওয়ার কোনো রাস্তা নাই, আমরা রাস্তা যাই।
দেখেন মাটির কি অবস্থা, এই এলাকাতে মানুষ থাকতে পারে?
আরে ডিস্টার্ব করেন না, এদিক দিয়ে আসবেন প্লিজ প্লিজ প্লিজ।
ওই আরেকটা রাস্তা
খেয়াল করে দেখবেন একজন ভাই কিন্তু অলরেডি এই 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 হয়তো বা রাস্তা পাওয়া গেছে স্যার, রাস্তার সন্ধান মনে পাওয়া গেছে। ছয় ফুট স্যার অলরেডি গেছে, মানে ছয় ফুট স্যার গেছে, তাড়াতাড়ি আসেন। ছয় ফুট স্যার কি পাওয়া গেছে রাস্তা? আসবেন আসবেন সবাই আসবেন স্যার, তাদেরকে দেখান, তাদের অবস্থা কিন্তু খুব খারাপ, তারা হাঁটতে পারতেছে না। সুপ্রিয় দর্শক মন্ডলী দেখতেই পাচ্ছেন
বাদুর বাদুর দেবর কালা বাদুর।
ওই তো, ওই দেখেন একটা মানুষের সন্ধান পাওয়া গেছে, ওই জুম করে দেখেন একটা পাওয়া গেছে। ওই লোকটা হয়তো বা আমাদেরকে সাহায্য করার জন্য প্রস্তুত আছে কিনা জানি না, আমরা ওনাকে গিয়ে আমরা
জি জি
বাগানে চলে আসলাম। বিশাল এই পাহাড় পর্বত, এই ধরনের গহীন জঙ্গলের মধ্যে এসে, এই ধরনের গহীন জঙ্গলের মধ্যে এসে কিন্তু আমাদের মতো ছোট ছোট ছেলেগুলো আছে, মেয়েগুলো আছে, তারা কিন্তু হারায় যায়।
অবশেষে আমরা রাস্তার সন্ধান পেয়েছি। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন।
পরবর্তীতে কিন্তু সরকার শেখ হাসিনার দোষ দেয়, শেখ হাসিনা নিয়ে এটার গুম করে রয়েছে। আসলে কিন্তু কথা এরকম না, এই জঙ্গলের মধ্যে ঘুরতে যায় তারা গিয়ে রাস্তাঘাট পায় না, হারায় যায়। এই হারানোর কারণে আমাদের বর্তমানে কিন্তু আওয়ামী লীগ সরকার নাই গেছে। তো যাক, এই ধরনের ভুল যদি আমাদের ডক্টর ইউনূস না করেন তাহলে অবশ্যই অবশ্যই ছেলে মেয়েদের সংখ্যাগুলো বাড়বে।
ধরেন সবাই ধরেন।
তো সবাই আসবেন, দেখতেই পাচ্ছেন।
প্যান্ট যদি গুলো হয়তো
না ঠিক আছে, মানুষের বাংলাদেশের মানুষের সন্ধান পাওয়া গেছে। এই মুহূর্তে আমরা
আমরা এখন রাস্তার সন্ধান পেয়েছি।
আরে কাইতে বন্ধ।
ভাই জীবনটা তেনা গেছে ভাই, পাহাড় হইতে। হুম
না আসেন আসেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, হয়তো বা তারা কোনো কোনো ধরনের, তারা মনে হয় কোনো ধরনের প্রাণী মানে মেরে এটাকে খাওয়ার চেষ্টা করতেছে।
না ভিডিও
খেয়াল করে দেখবেন তারা অনেক কোনো ধরনের কোনো ধরনের বড় বড় সাপ বিচ্ছুগুলো ধরে খাওয়ার চেষ্টা। এটা এটা কিন্তু এটা এটা কিন্তু কুমির, এটা কিন্তু কুমির, কুমির।
কি গাছ?
এই কুমিরটা মরে না, কুমিরটা মারা যাওয়ার পরে শুকায় একদম কাঠ হয়ে
এটা কুমিরের মাথাটা, এটা হচ্ছে কুমির।
না না ওইদিকে যাই না, ওইদিকে ভিতরের দিকে অলকাটা ধরে লেন।
গেছে। এটা কিন্তু কুমিরের মাথা, মানে কুমিরের, এটা কুমির মারা যাওয়ার পরে শুকায় কাঠ হয়ে গেছে।
ওই আর না না
আমরা কিন্তু আস্তে আস্তে প্রায় কাছাকাছি চলে আসছি,
যাই কিলা কিলা কিতা আছে
আমরা কিন্তু অলরেডি কাছাকাছি চলে আসছি, যদিও আসার পরে রাস্তা, মূল রাস্তা যেটা, ওটা কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না এখনো পর্যন্ত। আমরা পুরোপুরিভাবে কনফার্ম না,
তিনজনই করতে একজনে ধরতে।
পুরোপুরিভাবে এখনো কনফার্ম না। ও স্যার, হয় হয় বাবা দিয়া যাক্কা, খেয়াল করে দেখবেন আমরা কিন্তু দর্শক মন্ডলী, আমরা কিন্তু চলে আসছি।
আমরা একজন সফল, ওই যে।
আমাদের কিন্তু একজন ভাই অলরেডি চলে গেছে।
একজন সফল, একজন সফল।